নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প বেনামী চিঠি। গল্পটি লিখেছেন মৈত্রেয়ী দত্তদাস। গল্পটি তার কেউ কোথাও নেই বইটি থেকে নেওয়া হয়েছে। শুরু করছি গল্প বেনামী চিঠি। হন্তদন্ত হয়ে ঘরে ঢুকতে গিয়ে থমকে গেলেন হেমশঙ্করবাবু। দরজার পাশটিতে জবুথবু হয়ে বসে আছে বটকেষ্ট। হেমশঙ্কর বাবুকে দেখে উঠে দাঁড়ালো। কি হলো, এখানে এভাবে বসে কেন? আগে একটা কথা বলার জন্যই বসে আছি, বটকেষ্ট সসংকোচে বলল। তাড়াতাড়ি বলো, এমনিতেই দেরি হয়ে গেছে, এরপর আরো দেরি করলে গাড়ি ধরতে পারবো না। বটকেষ্ট একটু কিন্তু কিন্তু করে বলল, একটা রাত্রিরও থাকলে না ছোট দাদাবাবু, সেই যখন কষ্ট করে এলেনি, একটা দিন নয় থেকে যেতেন, এমনিতে তো আর আসা হবে না। হেমশঙ্করবাবু বটকেষ্টকে দেখে নিলেন একবার। আজ এখানে এসে প্রথম পরিচয় ওর সঙ্গে। ওর চেহারা দেখে বোঝা যায় জোয়ান বয়সে একা হাতে পাঁচটা লোককে সামলানোর ক্ষমতা রাখত। তবে এখন বয়স হয়ে গেছে অনেক, সব চুল সাদা, মুখে একটা সরল সাদাসিধে ভাব। হেমশঙ্কর রাখতে গিয়েও পারলেন না। ওর মুখের দিকে চেয়ে বললেন, দেখো বটকেষ্ট, আমার যা দেখবার দেখা হয়ে গেছে, কিন্তু যেটা বোঝবার সেটা যতক্ষণ না বোঝা যাচ্ছে ততক্ষণ আমি এখানে থাকতেও পারবো না, আর এই বাড়ির ব্যাপারে কোনো কিছু করতেও পারবো না। আর একটু ভেবে দেখলেই হতো না? বটকেষ্টর দু চোখে মিনতি ফুটে উঠল। এবার ভারী বিরক্ত হলেন হেমশঙ্কর। জোর জুলুম একেবারে পছন্দ করেন না উনি। ভুরু কুঁচকে বললেন, না, কোনো ভাবাভাবিতে আর আমি নেই। এখান থেকে কে বা কারা গুচ্ছের বেনামি চিঠি আমার কাছে পাঠাচ্ছে তা যতক্ষণ না জানছি আমার পক্ষে কিছু করা যে সম্ভব নয় তা তো বলেইছি। কি উদ্দেশ্যে বছরের পর বছর এভাবে বেনামি চিঠি দেওয়া হচ্ছে সেটা তো বোঝা দরকার নাকি? আর আশ্চর্য, সব চিঠির বয়ান হুবহু এক। বটকেষ্ট খুব উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, চিঠিগুলোয় কি খারাপ কিছু লেখা থাকে? খারাপ লেখা থাকে না আবার? খুব থাকে। কলকাতার বাসা উঠিয়ে গ্রামের এই বাড়িতে এসে থাকার জন্য পেরাপিরির নামে রীতিমতো ভয় দেখানো হয় চিঠিতে। কিন্তু তেমন তো মন্দ কথাও নয়। কলকাতার বাসা বাড়ির চাইতে এখানে এত বড় বাড়ি বাগান কি বেশি ভালো নয়? হেলা ফেলা এসব তো পড়ে আছে, একটু ভেবে দেখলে হয় না? হেমশঙ্কর বিরক্তভাবে বললেন, কিন্তু আমরা এসে না থাকলে কার রাতের ঘুম হচ্ছে না সেটা তো জানা দরকার, আর কেনই বা হচ্ছে না সেটাও বোঝা দরকার। এদিকে গায়ের সকলে মুখে কুলুপটি এঁটে আছে, কেউ কিচ্ছুটি বলছে না বলেই তো সন্দেহ। যদ্দূর মনে হয় এসবের পেছনে কোনো বদ লোকের বদ উদ্দেশ্য আছে, তাই সকলে ফিসফাস করে নিজেদের মধ্যে বলা বলি করলেও সাহস করে আমায় কিছু বলতে পারছে না। তুমি এখন এসো বটকেষ্ট, আমার এদিকে দেরি হয়ে যাচ্ছে। বটকেষ্ট একটা দীর্ঘশ্বাস ফেলে বিমর্ষভাবে বলল, সে না হয় যাচ্ছি, তবে সবাই বলছিল আর কতদিন ওরা আপনাদের ঘরদোর আগলাবে। পালা করে করে ওরা পাহারা দেয় বলে এখনো দরজা জানলা জিনিসপত্র সব রক্ষা করা গেছে। ওরা সব কিছু প্রাণ দিয়ে আগলে রেখেছে, একখানা জিনিসও এদিক থেকে ওদিক হতে দেয়নি। কিন্তু অনেক দিন তো হয়ে গেল, এবার আপনাদের সব কিছু আপনারা বুঝে নিন। তাছাড়া দিনকালও ভালো নয়, কোন দিক থেকে কি হয়ে যায় বলা তো যায় না। ওরা তাই ভয় পায়, কিছু হলে তো বদনামের ভাগী ওরাই হবে। ওই ওরাটা কারা, কি নাম তাদের? বটকেষ্ট হাত কচলে বলল, ওই তো নগা, পাসু, চন্দন, পিতে দয়াল, নেতা, বচন। কি কি নামগুলো বললে? সব যেন শোনা শোনা মনে হচ্ছে। হেমশঙ্করের ভুরু কুঁচকে উঠল। বটকেষ্ট নির্বিকার গলায় বলল, এ গায়েরই তো সবাই, তাহলে নামগুলো না শোনার কি হলো? আর হ্যাঁ, আপনাকে আরো একটা কথা বুঝতে হবে ছোট দাদা। নবু বলছিল বয়স হয়ে গেছে, আর দৌড়াদৌড়ি করতে পারছে না, এবারও ছুটি চায়। আশ্চর্য হয়ে হেমশঙ্কর জিজ্ঞেস করলেন, নবুটা আবার কে? তার আবার কিসের দৌড়দৌড়ি? নরম গলায় বটকেষ্ট বলল, চিঠিপত্র দেওয়ার দায় দায়িত্ব তো ওরই ওপর, কম ছোটাছুটি তো করতে হয় না ওকে। সন্দেহের গলায় হেমশঙ্কর বললেন, সে কি? এ কথা এতক্ষণ আমায় বলনি কেন? ওকে চেপে ধরলেই তো হদিশ করা যাবে চিঠিগুলো কোথা থেকে আসে, তাহলে তো যা বোঝবার বুঝে যাবে। ডাকঘরের স্ট্যাম্প পর্যন্ত থাকে না, কিচ্ছু থাকে না, কে পাঠাচ্ছে কাকে পাঠাচ্ছে, অথচ ঠিক জায়গায় চিঠি বিলি হয়ে যাচ্ছে। এইসব বেআইনি কাজে তাহলে ওই নবুরই হাত আছে? কোথায় সে? ঘরের কড়িকাঠে চোখ রেখে বটকেষ্ট বলল, সে বেটাকে আজ আর পাবেন কোথায়? কোন বন বাজারে ঘুরে বেড়াচ্ছে হয়তো এখন। তাই বলছিলাম অন্তত আজকের দিনটা থেকে যান, কাল যা হোক করে নবুকে ধরে আনবো।
একটু থমকে গেলেন হেমশঙ্কর। কথাটা মন্দ বলেনি বটকেষ্ট। থেকে গেলে নবুটার কাছ থেকে খবর কিছু না কিছু ঠিক পাওয়া যাবে। কিন্তু পোড়া বাড়িতে ভূত না থাকুক, সাপখোপও তো থাকতে পারে। তাই রাত কাটাতে ভরসা হচ্ছে না। সম্বিত ফিরে পেলেন বটকেষ্টর কথায়। সে আবদেরে গলায় বলল, থাকছেন তো তাহলে? না হে, এই জনমনুষ্যহীন জায়গায় এরকম ঝরঝরে পোড়ো বাড়িতে থাকতে ভরসা হচ্ছে না বাবু। শুনে বটকেষ্টর চোখ ছলছল করে উঠল। অভিমান ভরে সে বলল, আপনি আর সময় দিলেন কোথায়? বিনা বলা কওয়ায় এমন হুট করে এসে হাজির হলে হয়? আসবেন বলে যদি আগে থেকে জানাতেন তাহলে তো অন্যরকম ব্যবস্থা করাই যেত। হেমশঙ্কর ভেবে দেখলেন নবুকে ধরাটা জরুরি যদিও, তবে 7 দিন পরে ধরলেও ক্ষতি নেই। তাই গলাটা নরম করে বললেন, আজকে থাকছি না ঠিকই, তবে আসছে রবিবার আবার আসবো। মাঝের এই 7টা দিনে দেখো কি করতে পারো। মনে রেখো, ছোট বৌদি আবার শহুরে মানুষ, তার মন জয় করা খুব একটা সহজ নয়। 7 দিন পরে রবিবার সকালে হেমশঙ্কর গিন্নি হেমনলিনীকে নিয়ে দিঘলপুরের উদ্দেশ্যে রওনা হলেন। মাত্রই 7 দিনের ব্যবধানে এলেন, কিন্তু বাড়ির সামনে এসে হতবাক হয়ে গেলেন। হ্যাঁ, মানতে হবে বটকেষ্ট কথা রেখেছে। আগের দিন যে মরচে ধরা গেট খুলতে ঘাম ছুটে গেছিল, আজ তা বিনা চেষ্টাতেই খুলে গেল। বাড়িতে ঢোকার মুখে ঝোপ জঙ্গল আগাছা ভরা জায়গাটা চমৎকার করে পরিষ্কার করা হয়েছে। জঙ্গলি গাছপালা বিলকুল সাফ। শুধু পাঁচিলের গা ঘেঁষে এক সারি ফুল ভর্তি রক্তকরবী আর শ্বেতকরবীর গাছ রয়েছে। যেখানে মাত্র কদিন আগেও ঝরঝরে বাড়ি দেখে গেছিলেন, যার দেওয়ালের জায়গায় জায়গায় চুনবালি খসে বট অশ্বত্থ গাছ বেরিয়েছিল, আজ সেখানে ঝকঝকে একখানা দুমহলা বাড়ি দাঁড়িয়ে আছে। বোঝা যাচ্ছে রীতিমতো সারানো হয়েছে বাড়িখানা। তবে বাড়িটার সাদা রং যে আনাড়ি হাতে তাড়াহুড়ো করে লাগানো হয়েছে বোঝা যাচ্ছে। ওনাদের দেখে বটকেষ্ট বাগানের পিছন থেকে হন্তদন্ত হয়ে এগিয়ে এলো। হাতে খুরপি, বোধহয় গাছ করছিল। তারপর হেমনলিনীকে দেখে একগাল হেসে হাতের খুরপিটা মাটিতে একপাশে নামিয়ে আর ময়লা ধুতির খোটায় হাতটা মুছতে মুছতে বলল, সত্যিই ছোট বৌদি এলেন তাহলে? হেমনলিনী কিছু বলতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই খুশি খুশি গলায় হেমশঙ্কর বললেন, এ যে একেবারে ম্যাজিক করে দিয়েছ হে! ঘরের ভেতরের অবস্থা তো খুবই খারাপ ছিল, সেগুলোও কি ঠিকঠাক করেছো নাকি?
সে আপনারা নিজেরা দেখে শুনে নিন, ভয়ে ভয়ে বলল বটকেষ্ট। ভেতরে এসে তো কর্তা গিন্নির মুখে রা সরে না। জানলার খড়খড়ি থেকে কড়িকাঠ সব দেখে মনে হচ্ছে যেন আজই নতুন বসানো হয়েছে। শ্বেত পাথরের মেঝেতে কালো পাথরের ফুলকারি থেকে চোখ সরানো যায় না। শুধু কি তাই, কাঠের সোফা, পালঙ্ক, কেদারা, টেবিল, আলমারির পালিশ দেখে চমৎকৃত হতে হয়। দামি মেহগনি কাঠের জেল্লা যেন ঠিকরে বেরুচ্ছে সেগুলো থেকে। সিঁড়ির কোণে পেতলের টবে পাতাবাহার গাছ, কাশ্মীরি কারুকাজ করা কাঠের টেবিলে মিনেকারি পেতলের ফুলদানিতে ফুল, দেওয়ালে ঝোলানো সোনালি ফ্রেমে বাঁধানো ছবি, বসার ঘরে বেলোয়ারি ঝাল লণ্ঠন। মেঝেতে বিছানো গালিচা দেখে হেমনলিনী খুশিতে ডগমগ হয়ে বললেন, এ তো রাজরাজার বাড়ির মতো গো, এমন একখানা বাড়ি যে আছে তা তো তুমি কখনো বলনি। বলেই ছেলে মানুষের মতো উচ্ছ্বসিত হয়ে বললেন, দেখো ওই ঝিনুক বসানো দেওয়াল চৌকিখানা, আর ওই বিলিতি পোর্সিলিনের কত বড় সাহেব মেম, রূপোর আতরদান। হেমশঙ্কর ভারী আশ্চর্য হয়ে বললেন, এত সব ছিল নাকি এ বাড়িতে? গেলবারে যখন এসেছিলাম তখন তো এত কিছু দেখিনি। বটকেষ্ট মৃদু ধমকের সুরে বলল, দেখবেন আর কি করে ছোট দাদা, কখনো কি এসে ঘর দুয়ার খুলে দেখেছেন? বছরের পর বছর তো সব ধুলো মাটিতেই চাপা পড়ে রইল। বাকি জিনিসপত্র তো গুদাম ঘরে ঢাই করে রাখা ছিল সেই কর্তামার আমল থেকে, এখন তো কেবল সাফসুতরো করে রাখা হয়েছে। হেমশঙ্কর মাথা নেড়ে বললেন, তা হবে, কিন্তু এত সব কাজকর্ম কি তুমি একা একাই করলে? বটকেষ্ট এবার লজ্জা মেশানো গলায় চোখ পিটপিট করে বলল, কি যে বলেন ছোট দাদা, এত সব কি আর এই বুড়ো বয়সে একা করতে পারি? ওই নগা, পাসু, চন্দন, পিতে, দয়াল, নেতা, বসন, এরা সবাই হাত না লাগালে কি এত বড় কাজ হয়? দাঁড়াও দাঁড়াও, নামগুলো যেন কি কি বললে? সেদিনও তো এদেরই নাম বলছিলে না? খুব চেনা চেনা নামগুলো, কোথায় যেন শুনেছি। হেমশঙ্কর ভারী ভুলো মনের মানুষ, সেজন্য নিজের ভাবনা চিন্তাকেও পুরোপুরি বিশ্বাস করতে পারেন না কখনো সখনো, তাই খুব চিন্তিতভাবে বললেন। হেমনলিনী ঝাঁঝিয়ে বললেন, কোথায় আবার শুনবে, তোমার বাবার কাছে শুনেছ। শেষ বয়সে সারাক্ষণ তো এ গায়ের গল্প করতেন। তোমার মায়ের জন্যেই তো এ গায়ে এসে বসবাস করার শখ মেটেনি ওনার, কত দুঃখ করতেন।
ঠিকই বলেছেন ছোট বৌদি, ছোট দাদাবাবুর মা শহুরে ছিলেন বলে নাকি গাগঞ্জের কথা শুনলে নাক সিটকোতেন, তাই একদিনের জন্যও শহর ছেড়ে এই অজপাড়া গায়ে এসে থাকেননি। কর্তাবাবু মুখে কিছুটি না বললেও থেকে থেকেই দীর্ঘশ্বাস ফেলতেন। কর্তামা লুকিয়ে চোখের জল ফেলতেন। ছেলে বউয়ের ব্যবহারে ভারী দুঃখ পেয়েছিলেন ওনারা। বটকেষ্টর দু চোখ জলে ভরে উঠল। সে ফতুয়ার কোনাটা তুলে চোখের জল মুছল। দেখে হেমনলিনীর চোখেও জল চলে এলো। আঁচলে চোখ মুছে উনি বললেন, দুঃখ তো পাবারই কথা। আর কি বলবো ছোট বৌদি, বৌমা শহুরে বলে ওনার মন পাবার জন্যে কলকাতা থেকে কত যে জিনিসপত্র কিনে ঘর ভরিয়ে দিয়েছিলেন, সেসব তো যাদের জন্যেই তারা ফিরেও তাকালেন না। শুনেছি শহুরে বলে নাকি ভারী দেমাক ছিল ওনার। তা ছোট বৌদি, আপনিও তো শহুরে, কিন্তু কই আপনি তো সেরকম নন। হেমনলিনী মৃদু হেসে বললেন, সবাই তো একরকম হয় না বটকেষ্ট, কিন্তু একটা কথা তোমায় জিজ্ঞেস না করেও তো পারছি না। তোমরা সবাই মিলে না হয় সাফসূত্র করে সারিয়ে রেখেছ, কিন্তু ঘরদোর এমন চমৎকার করে সাজালো কে? ঠিক যেখানে যেটি থাকলে মানায় তেমন করে সাজানো তো যার তার কর্ম নয়। এসব কি তোমরাই করেছ? বটকেষ্ট এবার লম্বা জিভ কেটে বলল, সি সি, এ কি কথা বলছেন ছোট বৌদি? তিনি ছিলেন 10খানা গায়ের মধ্যে সব চাইতে শৌখিন মানুষ। প্রতিটি জিনিস তার হুকুম মতো রাখা হয় বরাবর। কর্তাবাবুর কথা বলছি, কর্তামাও ছিলেন একেবারে ওনার যুগ্গি যাকে বলে। নাত বউয়ের জন্যি, মানে আপনার জন্যি, নিজে কলকাতা থেকে ছবি আনিয়ে বচন শ্যাকরাকে দিয়ে একজোড়া কঙ্কন আর কি যেন হার, বকুল ফুল হার গড়িয়ে রেখেছেন। ওই যে আলমারিতে দেরাজে রাখা আছে, দেখুন। হেমনলিনী আলমারির কাছে গিয়ে দেখলেন দেরাজটা খোলা। জাফরি কাটা হাতির দাঁতের বাক্সর ভেতরে লাল ভেলভেটের ওপর সত্যি গয়নাগুলো রাখা আছে। উনি পরম যত্নে ওগুলো হাতে তুলে নিয়ে বললেন, এমন শাশুড়িকে ছেলের বউ বুঝল না? দেখো তো কি ছিমছাম ডিজাইন, এমনটা কলকাতাতেও চট করে পাওয়া যায় না। এতক্ষণ হেমশঙ্কর কেদারায় বসে মাথায় হাত দিয়ে কিছু চিন্তা করছিলেন। হঠাৎ উৎফুল্ল হয়ে চেঁচিয়ে বললেন, মনে পড়েছে, এতক্ষণে মনে পড়েছে এই নামগুলো কাদের। আমার বাবার মুখে শুনেছি ঠাকুরদার খাস তালুকের লোকজন ছিল এরা। নগা বাজনদার, পাঁচু ময়রা, চন্দন জেলে, পিতে মালি, দয়াল বাগদি, নেতা ধোপানি, বচন শ্যাকরা, নবু হরকরা। ঠিক, একেবারে ঠিক বলেছেন ছোট দাদা। ওই ওরাই তো সব হাত লাগিয়ে কদিন খেটে খুটে এই ঘর বাড়ি বাগান সব সাজিয়ে গুছিয়ে তুলল। বটকেষ্টর মুখটা চকচক করে উঠল। হেমশঙ্কর আত্মবিশ্বাসের হাসি হেসে বললেন, নবুহরকরা রাত বিরেতেও ঝড় জল ঠেঙাড়ে ডাকাত কাউকেই নাকি ভয় পেত না। বাবার কাছে এদের সব কত গল্প শুনেছি। আর বটকেষ্ট, তুমি তো ছিলে লেঠেল সর্দার, তাই তো? সবই তো জানেন দেখছি। বটকেষ্টর মুখখানা উজ্জ্বল হয়ে উঠল। কিন্তু বটকেষ্ট, একটা গরমিল কিন্তু পরিষ্কার হচ্ছে না। হেমশঙ্কর আবার দুশ্চিন্তাগ্রস্ত হলেন। কিসের আবার গরমিল? হেমনলিনী দুহাতে কঙ্কন গলাতে গলাতে বললেন। হেমশঙ্করের কপালে ভাঁজ ফুটে উঠল। উনি পিছনে হাত দিয়ে ঘরের ভেতর পায়চারি করতে করতে বললেন, ব্যাপার স্যাপার যা ঘটছে ঘটুক না কেন, আমি কিছু বলবোও না, মনেও করব না। কিন্তু যা বুঝবার সেটা তো ঠিকঠাক বুঝে নিতে হবে। হিসেবটাই তো মিলছে না। আমার বয়স এখন 72, তাহলে আমার ঠাকুরদার আমলের লোকজন এখনো আছে কি করে? বটকেষ্ট বিরক্ত হয়ে বলল, তখন থেকে কি এত হিসেব নিয়ে পড়ে আছেন ছোটদা? সবসময় কি আমল ধরে কাজ করলে চলে? তাহলে তো কবেকার কোন আমলের বাড়িতে আজকের এই আমলের আপনারা ঢুকতেই পারতেন না। তাছাড়া আর একটা কথাও তো মানতে হবে, আপনাদের ঠাকুরদার আমলের ঘর বাড়ি তো তার আমলের লোকদেরই দেখাশোনা করার কথা। আপনার হিসেব মতো তো তাই দাঁড়াচ্ছে নাকি? তাহলে তো এই সহজ হিসেবটা না বোঝার কি হলো? হেমশঙ্করের মাথাটা কেমন যেন গোলমাল হয়ে গেল। সত্যিই তো, সেদিক দিয়ে দেখতে গেলে তো বটকেষ্ট ঠিকই বলেছে। উনি মাথা নেড়ে বললেন, তা না হয় মানলাম, আমলের ব্যাপারটা না হয় আমল দিলাম না, কিন্তু একদিন তো তোমাদের কারোর থাকার কথা নয়, সেটা তো মানবে। তাহলে আছো কি করে সেটা তো আমায় বুঝতে হবে। এবার বটকেষ্ট রীতিমতো চটে মোটে বলল, আবার ওই বোঝাবুঝির কথা? নেই তো কেউ নেই, যেটুকু থাকা দেখছেন সেটুকু তো না থাকারই মতো। তবে হ্যাঁ, যা দেখছেন সব ওই কর্তা বাবা আর কর্তামার মুখ চেয়ে আমরা আসি বলে। অনেক নুন খেয়েছি ওনাদের, ওনাদের জন্য এটুকু করতে পারবো না? একদিনে সব কিছু আপনাদের হাতে তুলে দিয়ে তবে আমাদের ছুটি। শেষের দিকে বটকেষ্টর গলাটা ভার হয়ে এলো। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে হেমশঙ্কর বললেন, যাকগে, নিশ্চিন্ত হলাম, খানিকটা তো বোঝা গেল। কিন্তু নবু হরকরা কোথায়? ওর মুখ থেকে তো জানতে হবে বেনামি চিঠিগুলো কে পাঠাতো। তারপর রহস্যময়ভাবে হেমশঙ্কর বললেন, খানিকটা আন্দাজ অবশ্যই করেছি, তবে মিলিয়ে নিতে হবে তো। বটকেষ্ট একগাল হেসে বলল, সে আর এ তল্লাট মারাবে না, শুনেছে তো স্ট্যাম্প না দেওয়া চিঠি বিলি করেছে বলে আপনি ওর ওপর খুব চটে আছেন, তাই ভয়ে অধিক পানে লুকিয়ে রয়েছে। ভয়ের কিছু নেই, আমি তো যা বোঝবার বুঝে নিয়েছি। ওকে নির্ভয়ে আসতে বলো। বাকিরা সব কোথায় গেল? ওরা আসুক, কেবল তো গল্পই শুনেছি, এবার দেখি একবার সবাইকে। বটকেষ্ট আশ্বাস পেয়ে হাঁক দিয়ে বলল, কই হে, কোথায় গেলে সব? যাবার আগে ছোট দাদার ছোট বৌদিকে পেন্নাম করে যাও। বলতেই ভীতু ভীতু সরল গোছের সাদা ধবধবে পাকা চুল মাথার কজনা এসে দাঁড়ালো জড়সড় হয়ে। হেমনলিনী তিন হাত পিছিয়ে বললেন, এ কি কথা, বয়সে তো সবাই আমাদের 3 গুণ বড়, তাহলে পেন নাম কিসের? আর হ্যাঁ, আমার দাদা শ্বশুর আর দিদি শাশুড়িকে বলে দিও, ঘর দোর জিনিসপত্র গয়নাগাটি সব সব কিছু খুব পছন্দ হয়েছে আমাদের। এত মমতা ভালোবাসা মিশে আছে এগুলোতে, পছন্দ হবে না? সে কথা শুনে আর ময়লা ধুতি আর ফতুয়া গায়ে কালো কুলো রোগা রোগা মানুষগুলোর মুখ চোখ উজ্জ্বল হয়ে উঠল। বটকেষ্ট আগ্রহ ভরে জিজ্ঞেস করল, তাহলে ওনাদের কি বলবো? বলবে এবার থেকে বছরে 6 মাস করে আমরা এখানে এসে থাকব। হেমনলিনীর কথা শেষ হওয়া মাত্র কেউ কোথাও নেই। অমন জলজিয়ন্ত মানুষগুলো হুশ করে উবে গেল। দেখে হেমশঙ্কর মিচকে হেসে বললেন, ব্যাপারটা যে কিছু একটা সেটা তো আমি আগেই বুঝেছিলাম। ঠাকুরদার লেখা পুরনো কাগজপত্র ঘেঁটে ওনার হাতের লেখাটা আগেই চিনেছিলাম, কিন্তু গরমিলটা কোথায় সেটা ঠিক বোঝা যাচ্ছিল না। হেমনলিনী বললেন, হাতের লেখাটা না হয় ওনার বোঝা গেল, আর বয়ানটা? হেমশঙ্কর মমতা ভরা গলায় বললেন, ওটা ঠাকুমা বুড়ি ছাড়া আর কারই বা হবে। ছেলে বউ নাতি নাতনির কথা ভেবে ভেবে রাত ভোর জেগে থাকতেন শুনেছি। শেষ হলো গল্প বেনামী চিঠি। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।